আচ্ছা, সবাই বলে রোববার নাকি ছুটি বার, সবার নাকি রোববার ছুটি থাকে, কিন্তু আমাদের মতো গৃহিণীদের রোববার দিন ছুটি থাকে না। রোববার দিন সকালবেলা কাজ হচ্ছে যত বিছানার চাদর, ডিউটির জামা প্যান্ট, স্কুলের ছেলের জামা প্যান্ট, সমস্ত কিছু গরম জলে ভরভরিয়ে ভিজিয়ে কেচে মেলা। তারপর আবার কি, তারপর আসি ঘর ঝাড়াঝুড়ি ঝেড়ে ঝুড়ে সমস্ত ধুলো ময়লা বের করে তারপর ঘষে মেজে পরিষ্কার করা। সাথে কিন্তু রান্না বান্না তো রয়েছে। হ্যাঁ, রান্না করতে আমার মন্দ লাগে না, রান্না করতে আমি খুবই ভালোবাসি, কিন্তু এই দেশি রান্নাতে বড্ড খাটালি বুঝলে, এই কাটরে বাটরে ধৌড়ে বিশাল খাটালি। যাই হোক, এবার কাটতে বাটতে ধুতে সবেরই একটা জিনিসই লাগবে, সেটা হচ্ছে জল। জান্নাত কমেন্ট করেছে, আপু আমি আপনার ভিডিও রোজ দেখি, আপনার ভিডিওতে আমার নামটা নেবেন। এই যে জান্নাত দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। পাখি ব্লগ কমেন্ট করেছে, দিদি ভাই তোমার রান্না বান্নার রেসিপিগুলো অনেক ভালো লাগে, আমিও মাঝের মধ্যে তোমার রান্নাগুলো দেখে বানাই। Thank you পাখি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দিয়া শ্রীবাস্তব লিখেছে, দিদি ভাই তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক খুশি হব, আর তোমার বুবলা আর তোমার মিনি অনেক কিউট, তাই আজকে একটু ওদেরকেও দেখিয়ে দিলাম আমার মিনি ব্লগটাতে। যাই হোক, এখানে আমি ছোলার ডালের বড়া ভেজে নিয়েছি, তারপর এখানে ওল সেদ্ধও মেখে নিয়েছি। ছোলার ডালের বড়াগুলো ছোলার ডাল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা দিয়ে বেটে নিয়েছিলাম, তারপর একটু কালো জিরে দিয়ে মচমচে করে ভেজে নিয়েছিলাম। এখানে সর্ষের তেলে বড়ি ভেজে রাঁধুনি আদা ফোড়ন দিয়ে যত রকমের সবজি বাড়িতে ছিল সবগুলো নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম ভাজা ভাজা করার জন্য। তারপর দেখি সুসেদ্ধ হয়ে এসছে, তারপর একটু সাদা তিল বাটা দিলাম, তারপর দুধ দিয়ে ফুটিয়ে ঘি দিয়ে নিলাম। ব্যাস, অনেক কিছু রান্না বান্না করে খেয়ে দিয়ে একটা টেনে ঘুম, রবিবার বলে কথা। তারপর এখন সন্ধে দিয়ে নিচ্ছি। এইভাবেই কাটালাম রবিবারটা, বুঝলে।